মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে? কাটলে একটি, না কাটলে দুইটি। জিনিসটি বলতে হবে কোন জিনিস। সময় পাঁচ সেকেন্ড, একটু ইজি করে ভাববে। কোন খালে জল আসে না? আমরা একটি মূলত মাস্তি বাংলা চ্যানেল থেকে আসা হয়েছে। প্রথম প্রশ্ন, কাটলে একটি, না কাটলে দুইটি। জিনিসটি বলতে হবে কোন জিনিস। সময় পাঁচ সেকেন্ড, একটু ইজি করে ভাববে। কাটলে একটি, না কাটলে দুইটি। জিনিসটি কোন জিনিস আমরা ব্যবহার করে থাকি? ওয়ান, টু, থ্রি, সময় চলে যাচ্ছে, ভাবেন, ইজি করে ভাবেন। ফোর,
আলু।
তো ফাইভ। দ্বিতীয় প্রশ্ন আপু, কোন খালে জল আসে না? কোন খালে জল আসে না?
প্রেমের খালে।
প্রেমের খালে।
হ্যাঁ।
আপনি অনেক সুন্দর একটি আনসার দিল। এভাবে ইজি করে ভাবতে হবে, কাছাকাছি আছে এরকম করে ভাবতে হবে। ওয়ান, টু,
জল আসে না।
থ্রি। আচ্ছা, প্রেমের খালে এটা কেন?
আমার থেকে মনে হচ্ছে তাই বলে দিচ্ছি।
প্রেম করা হয়েছে? করা হয়েছে, সবারই লাইফে প্রেম করা হয়, তাই না আপুর?
জি। হ্যাঁ।
তো প্রেমের খালে এটি হবে না, এভাবে ইজি করে ভাবতে হবে। থ্রি, ফোর, ফাইভ।
তাই না?
মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
মেয়েদের কথা কি বলে?
হ্যাঁ, কোথায়? ইজি করে ভাবতে হবে, পজিটিভলি আনসার।
কপালে কি দিলে ঠিক। কিসের টিপ? এই আর টিপ না।
থ্রি,
ওই টিপ না। মাথায়।
মাথায়, মাথায় নিব।
হ্যাঁ,
আচ্ছা, এটি কেন মনে হচ্ছে একটু বলুন।
কারণ আমাদের সবসময় মাথা ব্যথা করে সেজন্য।
না, আনসারটি হবে মেয়েদেরকে মাথায় টিপ দিলে সুন্দর লাগে, ভালো লাগে।
আচ্ছা।
তো আপনাদের আনসার সঠিক আনসার একটা। ধন্যবাদ আপনাদেরকে, এত সুন্দর আমাদের এই মূল্যবান সময়টি দিয়েছেন। Thank you.